3, 2, 1.
আজকে আমি রেডি হয়েছি, একটা প্রোগ্রামে যাব, একটু নেমন্তন্ন আছে। নেমন্তন্নটা আমার খুব স্পেশাল এক ভাই আমাকে নেমন্তন্ন করেছে। শুধু আমি না, আমার সঙ্গে যাচ্ছে এই যে দেখো আমার সোনিয়া রহমান। একটু নেমন্তন্নতে যাব। তো সোনিয়া, তোমার কেমন লাগছে বলো?
আমি তো খুবই এক্সাইটেড। যাই হোক, একটা খুব সিক্রেট জায়গায় যাচ্ছি, তোমরা দেখতে পাবে এর পরের ভিডিওতে অবশ্যই। তো চলো, কেমন এনজয় করব তোমরাও একটু দেখবে।
এই যে দাদা আছে আমাদের সঙ্গে আজকে। দাদা একটু ব্যস্ত, কারণ এই যে আমাদের পুচকিটাকে নিয়ে খুব ব্যস্ত, ওর একটু শরীরটা খারাপ। তো চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কোথায় যাচ্ছি আর কি কি করছি, তোমাদের সঙ্গে সব শেয়ার করব।
তোমাদেরকে বলেছিলাম আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে বাসুদেবপুরে TCS Arabian restaurant. আর সেখানে গিয়ে তো আমার অনেক Content Creator ভাইরা ছিল সেখানে, ওসমান ভাই, পারভেজ ভাই, অরুণ ভাই, সুজাপুর টিভি, আর এর কথা কি বলবো, সিমরান। সত্যি মেয়েটা এত ভালো, মানে ওর কথা যতই বলবো তত কম। আর আমার তো আরিফ ভাই আছে, তো ওখানে গিয়ে তো এলাহি একদম কারবার। প্রথমেই চলে এসেছিল চিকেন পকোড়া, যেটা অ লেভেলের ছিল।
ভাই, কেমন টেস্ট বলো?
দারুণ লাগছে, দারুণ।
আমি বলি ফাটাফাটি টেস্ট রয়েছে।
ওয়াও,
আমাকে স্পেশালি বলছি, দারুণ রয়েছে টেস্ট, দারুণ।
আরিফ ভাই,
ভাই হাড্ডি খাচ্ছে।
ভাইদের কাছে রিভিউ নেওয়ার পরে একদম এরপরে আছে একটা স্পেশাল সারপ্রাইজ। আর আমার ছেলেরা তো খুব এখানে মজা করেছে। আর সারপ্রাইজটা হচ্ছে আমার যে সোনিয়া রহমান ফ্রেন্ড, তার ছিল 10K celebration. আমি একদম সারপ্রাইজ দিয়েছি ওকে, ও কিন্তু জানতো না। আর ও কিন্তু সেটা দেখে সত্যিই খুব অবাক হয়ে গেছিলো। আর এটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর সত্যি বলতে এর জন্য আমি স্পেশালি আমার সব Content Creator ভাইদেরকে অনেক thanks জানাই যে ভাইরা এত সুন্দরভাবে ওকে সারপ্রাইজটা দিয়েছে। সত্যি ওখানে সোনিয়া খুব হ্যাপি হয়েছিল, আর ওর হ্যাপি দেখে আমাদের খুব ভালো লাগছিল। আর এখানে তো ওসমান ভাই আমার একটু সিমরানের পিছনে লেগেছিল, ওকে খুব জ্বালিয়েছে। তো সব শেষে একদম খুব সুন্দরভাবে celebration করেছি।
ওকে সবাই মিলে আমরা কেক খাইয়ে দিয়েছি। আর সবাই প্লিজ সোনিয়াকে একটু সবাই সাপোর্ট করবেন, ও যেন এইভাবেই এগিয়ে যায়। আর ওর পাশে সবাই যেভাবে আছেন সেইভাবেই থাকবেন।
কেক খাওয়ার শেষে সব ভাইরা মিলে অনেক ফটোশ্যুট করেছি, আর এর জন্য স্পেশাল কিন্তু আমার উসমান ভাইকে thanks.
তো একদম পেয়ে গেছি থালা, আর একদম থালাতে দেখো একদম কত বড় বড় আলফাহাম দিয়েছে। এখানে সত্যি বলতে আমি আজকে সেকেন্ড টাইম এসেছি, আমার খুবই ভালো লাগছে। আর আজকে খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো চলো।
ডিনার কমপ্লিট করার পরে যেখানে আমার সুজাপুর টিভি ভাই থাকবে আর সেখানে ড্রোন শ্যুট হবে না তাই কখনো হয়? সব শেষে খুব সুন্দরভাবে আমরা ড্রোন শ্যুট করেছি আর খুব মজা করেছি। আর thank you Asim ভাই, thank you so much. ওখানে মজা করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় বাড়ি আসতে আসতে রাত্রি 1টা বেজে গেছিলো। Thank you so much. যারা আমাদের ভিডিও দেখছেন প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে এইভাবেই আপনারা থাকবেন।
3, 2, 1, start!